আপনি কি জানেন, শুধু একটি মাত্র দোয়া নিয়মিত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন? আমলটি জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি যা আমল করার মাধ্যমে আপনি ও আপনার পরিবার জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারেন। অনেকেই এই দোয়াটি জানেন না, অথচ এটি কিয়ামতের ময়দানে আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। আমলটি করার নিয়ম হলো ফজর ও মাগরিবের নামাজের পর এই আমলটি ৭ বার করতে হবে। আমলটি আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আজিরনি মিনান Naar. ইনশাআল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন। এমন আরও গুরুত্বপূর্ণ আমল জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জান্নাত পেতে আজই এই আমল শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন AT-TAHSIN QURANIC SOLUTION-এর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।